Hello friends, welcome to my channel. আমি চন্দ্রলেখা, Chandralekha's Creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি বানাচ্ছি আম সন্দেশ। এর জন্য আমার লাগছে ছানা। আমি এখানে ছানা নিয়ে নিয়েছি, দুধ নিয়ে নিয়েছি, এখানে আমি কাজু কিশমিশ নিয়ে নিয়েছি, আমি আম নিয়ে নিয়েছি একটা, এখানে আমি চিনি নিয়ে নিয়েছি, এখানে নারকেল নিয়ে নিয়েছি, ঘি নিয়ে নিয়েছি, আমি গুঁড়ো দুধ নিয়ে নিয়েছি দু চামচ, আর আমি দুটো ছাঁচ নিয়ে নিয়েছি, তাহলে শেপটা খুব ভালো দেওয়া যায়। এবারে আমি যেটা করব, আমি মিক্সির জারে চিনিটা নিয়ে নিলাম। আমি চিনিটা একটু গুঁড়ো করে নিচ্ছি। এই যে আমি চিনিটা গুঁড়ো করে নিলাম। এবারে আমি আমটা পেস্ট করে নেব খুব ভালো করে। এটা কিন্তু ন্যাংড়া আম, এমনিতে একটু মিষ্টি বেশি। এই যে আমি আমটা কিন্তু একদম স্মুথ একটা পেস্ট করে নিলাম। এবারে আমি যেটা করব, আমি একটা প্লেট নিয়ে নিলাম, এতে আমি ছানাটা নিয়ে নিচ্ছি। এতে আমি গুঁড়ো দুধটা দিয়ে দিচ্ছি। আমি কিছুটা চিনি দিচ্ছি এতে। আমি খুব ভালো করে হাত দিয়ে একটু মেখে নিচ্ছি। এই যে ছানাটা আমি মেখে নিলাম। এবারে আমি যেটা করব, এই যে আমার কিন্তু ঘিটা গরম হয়ে গেল। এবারে আমি দিয়ে দিচ্ছি মেখে রাখা ছানাটা। যারা আমার চ্যানেলে নতুন বা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য। পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন, তাহলে আমার নোটিফিকেশানটা আপনাদের কাছে সবার আগে চলে যাবে। আমি এক থেকে দু মিনিট একটু নেড়ে নিচ্ছি ছানাটাকে। এবারে আমি নারকেলটা দিয়ে দিচ্ছি, আমি দুধটা দিয়ে দিচ্ছি। আমি এবারে খুব ভালো করে একটু নেড়ে নিচ্ছি, অনবরত নাড়তে হবে, না হলে এটা কিন্তু লেগে যাবে। আঁচটা মিডিয়াম করে দিচ্ছি। এবারে আমি পরিমাণ মতো একটু চিনি দিয়ে দিচ্ছি, কারণ আমটা কিন্তু এমনিতেই মিষ্টি আছে। আপনারা যে যেরকম মিষ্টি পছন্দ করেন সেইভাবেই দেবেন। আমি আর দিচ্ছি না। আমি এবারে এটাকে খুব ভালো করে একটু জাল দিয়ে নিচ্ছি। এইভাবে ধারগুলোকেও কিন্তু আমি চেঁচে নেব।
ছানাটা কিন্তু আমার অনেকটাই ঘন হয়ে এসছে। এবারে আমি আমের পাল্পটা দিয়ে দিচ্ছি। আমি কিন্তু এতে কোনো এলাচ দিচ্ছি না, তাহলে কিন্তু আমের গন্ধটা পাওয়া যাবে না। এবারে আমি খুব ভালো করে নেড়ে নেব যতক্ষণ কড়াই থেকে ছেড়ে না আসছে। আমি কিন্তু এখানে কোনো ফুড কালার ইউজ করব না, যেহেতু এটা আমি বাড়িতে তৈরি করছি। এভাবে আমি নাড়তে থাকবো যতক্ষণ এটা কড়াই থেকে ছেড়ে না আসছে। আঁচটা কিন্তু মিডিয়াম রাখতে হবে। এই যে অনেকটাই কিন্তু হয়ে এসছে। আমি আরও পাঁচ মিনিট একটু করে নেব। এই যে কড়াই থেকে কিন্তু ছেড়ে ছেড়ে আসছে। আমি এই পর্যায়ে আর একটুখানি ঘি দিচ্ছি যাতে কড়াইয়ে লেগে না যায়। খুব সুন্দর একটা কিন্তু গন্ধ বেরোচ্ছে। আমার কিন্তু পুরটা তৈরি, এই যে কড়াই থেকে একদম ছেড়ে আসছে। এবারে আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। আমি কড়াই থেকে এটা নামিয়ে একটু ঠান্ডা করে নিচ্ছি। এই যে আমি পুরটা নামিয়ে নিলাম। এবার আমি এটাতে আর এই প্লেটটাতে একটুখানি করে ঘি মাখিয়ে নিচ্ছি, যাতে খুব ভালো করে একটু উঠে আসে। এই যে আমি এটা নিয়ে নিলাম। এতে আমি চামচ দিয়ে একটুখানি করে নিয়ে নেব। আমি হাতে একটু ঘি মাখিয়ে নিচ্ছি। এইভাবে আমি শেপ দিয়ে নেব। এটা কিন্তু ঠান্ডা হয়ে গেলেই একদম জমে যাবে। উপর থেকে আমি একটা কিশমিশ দিয়ে দিচ্ছি, একটা কাজু বাদাম দিয়ে দিচ্ছি। এবারে আমি একটুখানি রেখে দিচ্ছি, আমি আর একটা করে নিচ্ছি। এই যে ঘি মাখিয়ে নিচ্ছি। এই যে নিয়ে নিলাম। ছাঁচে ভরে করলে কি দেখতে ভালো লাগে বেশ।
আপনারা বরফির আকারেও করতে পারেন। একটা কিশমিশ দিয়ে দিলাম, একটা কাজু বাদাম দিয়ে দিলাম। দিয়ে এবারে আমি খুব আস্তে করে একটু উঠিয়ে নেব যাতে পড়ে না যায়। এই যে এইদিকে আমি আবার একটা কাজু বাদাম দিয়ে দিচ্ছি, একটা কিশমিশ দিয়ে দিচ্ছি। এই যে শেপটা কিন্তু খুব সুন্দর হয়েছে। আপনারা চাইলে কিন্তু এখানে একটা সবুজ রঙের টুটি ফুটিও দিয়ে দিতে পারেন, তাহলে ভালো বোঝা যাবে বোটাটা। যে আমি একটা কিশমিশ দিয়ে দিলাম। এভাবেই আমি সবকটা করে নিচ্ছি।
এই যে তৈরি আমার আম সন্দেশ। একবার অবশ্যই এইভাবে ট্রাই করে দেখবেন, আশা রাখি ভালো লাগবে। Thank you for watching my video. সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হচ্ছে পরের কোনো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন। টাটা।